তাকে যদি ওয়ার্ড পর্যায়ের একজন ছাত্রলীগের নেতা ফোন দেয়, ফোন দিয়ে যদি বলে যে যদি তুমি কথা না শোনো তাহলে তোমার মেয়েকে গায়েব করে দিব, তোমার ছেলেকে গায়েব করে দিব, তোমার বাড়িতে হামলা হবে, তোমার গাড়িতে বোম মারবো, ওই সেই উপদেষ্টা তো মানে মুতে দিবে। সেই উপদেষ্টা কিভাবে আওয়ামী লীগ নিষিদ্ধ করবে? আপনি সেই ধরনের উপদেষ্টাদের কাছে আশা করতেছেন যে তারা আওয়ামী লীগ নিষিদ্ধ করবে? তারা তো আওয়ামী লীগকে কতটা ভয়ঙ্কর, আওয়ামী লীগ কতটা নৃশংস, তারা তো এটা জানেই না। আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হলে আপনার উপদেষ্টা পরিষদ আগে সংস্কার করতে হবে। যারা বিপ্লবী আওয়ামী লীগকে রাজপথ থেকে প্রতিহত করেছে সেই সমস্ত লোকদেরকে সেখানে বসাইতে হবে। যারা জীবনের ভয় করে না, পরোয়া করে না, দেশের জন্য যারা জীবন দিতে প্রস্তুত, এই ধরনের লোকদেরকে আপনার উপদেষ্টা মণ্ডলীতে বসাইতে হবে। তাহলে না তারা চ্যালেঞ্জ নিয়ে দেশের জন্য কাজ করতে পারবে। আওয়ামী লীগ যদি ব্যাক করে বা দেশের যে পরিস্থিতি আজকে, হ্যাঁ, আওয়ামী লীগের একজন বের হয়ে, হ্যাঁ, সে যুব দলের নেতাকর্মী 6 জনকে কোপাইছে, তাহলে এত এত মানুষকে আপনি কিভাবে নিরাপত্তা দিবেন, কিভাবে প্রোটেকশন দিবেন? আমার নিজেরই তো আমি নিরাপত্তা নিয়ে শঙ্কিত। হ্যাঁ, আমার তো ভাই মানে ভিআইপি গাড়ি নাই, আমার তো হচ্ছে ওই কি বলে যে বুলেট প্রুফ তো কার নাই, আমি তো মুক্তভাবে রাস্তায় চলাফেরা করি। আমার নিরাপত্তা এই সরকার কিভাবে? সরকার তো আমাকে এম্পাওয়ার্ড করে না, অফিসিয়ালিও না, আনঅফিসিয়ালিও না। এরকম তৃণমূলের যারা রাজনীতি করেছেন, প্রতিবাদ করেছেন, বিভিন্ন বিশ্ববিদ্যালয় কলেজে যে শিক্ষার্থীরা প্রতিবাদ করেছেন, অনেকেই অ্যাক্টিভিজম করেন, ছাত্র সংগঠনের সাথে আছেন, অনেকেই কোনো রাজনীতি করে নাই, তার নিরাপত্তাটা কে দিবে, কোন দল দিবে? আপনারা বুঝতে পারতেছেন যে আমরা আসলে কোন দিকে গেছি। এর জন্য দায়িত্ব এই সরকার। বরং আমাদের মাননীয় প্রধানমন্ত্রী বললেন যে আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশগ্রহণ করবে কিনা এটা নাকি আওয়ামী লীগের বিষয়, এটা কনফিডেন্স দেওয়া হচ্ছে না। আমরা আরো 3, 3.5 মাস, 4 মাস থেকে বলতেছি যে এই দেশের মানুষ তাদের জানমাল নিরাপদ না, কিন্তু আমরা সরকারের জায়গা থেকে কোনো পলিসি দেখতেছি না, বরং দেখতেছি যে তারা আওয়ামী লীগ কিভাবে ফিরে আসবে সেই সমস্ত রাস্তা উন্মুক্ত করে দিচ্ছে। বিভিন্ন জায়গায় আওয়ামী লীগের মিছিল মিটিং হইতেছে ভাই। সরকার আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেছে না, তাদের নির্বাচনে অংশগ্রহণ করাও নিষিদ্ধ করতেছে না। আওয়ামী লীগ তো কনফিডেন্স পাচ্ছে, বরং তাদেরকে আরো বলা হচ্ছে তোরা মিছিল কর, 300 লোক, আপনার হচ্ছে 100 লোক, আপনার হচ্ছে 3 লাখ করে টাকা। আবার বলতেছে তোরা গ্রেপ্তার হলে সামনে নির্বাচনে অংশগ্রহণ করতেছে, আমরা এমপি মন্ত্রী হবো, তোদেরকে ছাড়াই নিয়ে আসবো। এখন হাসনাতের কথা বলতেছেন, ভাই হাসনাত একজন আলোচিত ব্যক্তি, তার গায়ে একটা ঘষা লাগলেও লক্ষ লক্ষ মানুষের কাছে ফেসবুকে একটা পোস্ট ছড়ায় যায়। তাকে আল্লাহ একটা ফেসবুক পোস্ট মানে পেজ দান করছে জনগণের বদৌলতে, পোস্ট দিলেই লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের কাছে ছড়ায় পড়ে। এখন ওনারা আনঅফিসিয়ালি রাষ্ট্রের ভিভিআইপি প্রোটোকল পান, এক এক দিন এক এক রকমের মানে গাড়িতে ওনারা ব্যবহার করেন। হ্যাঁ, ওনারা বিভিন্ন মারফতে শুভাকাঙ্ক্ষী বলেন বা যাই বলেন, সেগুলো ওনাদের বন্দোবস্ত আছে। কিন্তু ভাই হাসনাত কি আর বা সার্জিস কি, এরা 2 4 5 জন, ওনারা কি একা একাই কি অভ্যুত্থান করছে? তৃণমূলের লক্ষ লক্ষ মানুষ তারা রাজপথে নেমে এসছে। আমাদের আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টা, ওনার আইন উপদেষ্টা কিছুদিন আগে বললেন যে উনি নাকি মন্ত্রী পরিষদে বলেছেন যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার বিষয়ে অনেকেই নাকি নারাজ, কিছু বলে নাই। তাহলে তাদের নাম আপনি উন্মুক্ত করুন, আমরা দেখি তারা কারা। দেখেন, আমি একটা চরম বাস্তব কথা বলি। আমি বিনিয়ামিন মোল্লা আওয়ামী লীগের সময় যতবার মার খেয়েছি, যতবার রিমান্ডে গিয়েছি, যতদিন জেল খেটেছি, অনেক উপদেষ্টা ততদিন আওয়ামী লীগ শেখ হাসিনার নাম নিয়েও কথা বলে নাই।